Hello everyone, Sumi's Probas ডায়েরির আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকের দিনটা ছিল ফ্রাইডে আর আমরা কজন মিলে টেস্কোতে এসেছিলাম স্পেশাল কিছু গিফটস কিনতে। কাল আমাদের এক দাদার অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে আর তার জন্যই আজ কিছু গিফট কিনতে এসেছি আমরা। ফ্লাওয়ার, চকলেট আর ওয়াইন দিয়ে একটা বাকেট বানানো হবে। অরুণিমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই বাকেটটা বানানোর জন্য। আর টুকটাক কিছু সবজি বাজারও করতে হবে। আর এই যে সমস্তটা বাজার করে এনে টেবিলে জাস্ট রাখলাম। কাল আমরা টোটাল গোটা চল্লিশ জনের মতো নিমন্ত্রিত আছি। আর আপনারা তো জানেনই এখানে কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, আর একার পক্ষে এতজনের রান্না করাটা একটু চাপের। তাই আমরা কয়েকজন মিলে দায়িত্ব নিয়েছিলাম দাদাকে একটু হেল্প করে দেবো। যেমন আমার দায়িত্বে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম আর মিষ্টির মধ্যে ছিল শাহি টুকরা। এখানে তো হাতের কাছে সেরকম ভালো মিষ্টি পাওয়া যায় না, তাই যেটুকু শিখেছি ওইটুকুই করি আর কি। আমার মতো কারোর দায়িত্বে ছিল ফ্রাইড রাইস আর চিকেন, কারোর দায়িত্বে ছিল স্ন্যাক্স আর কারোর দায়িত্বে ছিল ভেজিটেবিল। এইভাবে সবাই মিলে একটু দায়িত্বটা ভাগ করে নিলে কি হয়, একার উপর চাপ পড়ে না আর অনুষ্ঠানটাও সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যায়। নাহলে একার পক্ষে এতজনের রান্না করাটা সত্যিই খুব চাপ হয়ে যায়। আমি আর সময় নষ্ট না করে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। আজ রাতেই মিষ্টিটা বানিয়ে রাখবো আর কড়াইশুটির পুরটাও বানিয়ে রাখবো ভেবেছি। আর আলুর দমের আলুটাও না সিদ্ধ করে রেখে দেবো, নাহলে কালকে পুর বানিয়ে অতগুলো কচুরি বানানো আবার আলুর দম বানানো অনেকটা সময় লেগে যাবে। আর এগুলো একটু এগিয়ে রাখলে কি হবে, কালকে টাইমলি তাহলে পৌঁছতে পারবো। আর এখানে তো এখন ঠান্ডাটাও প্রচণ্ড পড়েছে আর তার সাথে প্রচণ্ড বৃষ্টি, মানে সব মিলিয়ে ওয়েদারটা খুবই বাজে। তো সে কারণে যদি সকালবেলাটা উঠতে না পারি, আগে থেকে একটু এগিয়ে রাখলে পরে পরের দিন অনেকটা টেনশন ফ্রি থাকা যাবে। দুধটা ভালো করে জাল দিয়ে এবার এর মধ্যে কনডেন্স মিল্কটা দিয়ে দেবো আর দেবো সামান্য একটু কেশর। কেশর দিলে আপনারা তো জানেন ফ্লেভারটাও খুব ভালো হয় আর কালারটাও খুব সুন্দর হয় দেখতে। আর কড়াইশুঁটিটাও রাজের বাবা ওদিকে আমাকে পেস্ট করে দিয়েছে। আর এখানে একটা সুবিধা কি আছে, ওই বসে বসে কড়াইশুঁটি ছাড়ানোর ঝামেলাটা নেই, ফ্রোজেন প্যাকেট পাওয়াই যায়, জাস্ট কাটো আর মিক্সিতে পেস্ট করে নাও। আর এদিকে দেখুন মালাইয়ের কালারটা কি সুন্দর হয়েছে। এদিকে শাহি টুকরাতে দেওয়ার জন্য একটু কাজু আর একটু আমন্ড ছোটো ছোটো করে আমাকে কেটে দিয়েছে। আর আমিও এবার ব্রেডগুলোকে বাটারে একটু ভেজে নেব। দাঁড়ান, আগে ব্রেডের ধারগুলো একটু কেটে বাদ দিয়ে দিই। এদিকে আমি ব্রেডটা ভাজছি আর ওদিকে কড়াইশুঁটিটাও ভালো মতো পেস্ট হয়ে গেছে। আর ওদিকে মালাইটাও আমার মোটামুটি ঠান্ডা, অনেকক্ষণই হয়ে গেছে, মালাইটা রেডি করে রেখেছি। চলুন এবারে শাহি টুকরাটা রেডি করে ফেলি। তারপরে এসে কড়াইশুঁটির পুরটা বানিয়ে রাখবো, ব্যাস তাহলেই আজকের মতো কাজ আমার হয়ে যাবে। তারপর সবটা গুছিয়ে এবার শুতে যাবো। রাতও অনেকটা হয়ে এসছে, যতটা তাড়াতাড়ি করা যায় এবার করে ফেলি। মালাইয়ের মধ্যে ভাজা ব্রেডগুলো এভাবে লেয়ারে করে সাজিয়ে আর ওই কাজু পেস্তা আমন্ডগুলো মাঝখানে সরিয়ে দিয়ে পুরো মালাইয়ের মধ্যে যাতে ব্যাপারটা মানে পুরো ব্রেডগুলো ডিপ হয়ে যায় সেরকমভাবে করে এবারে ওটা রেখে দেবো সারা রাত। আর এদিকে আমি কড়াইশুঁটির পুরটাও রেডি করছি। এটা পেস্ট করার সময় এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়েই পেস্ট করেছিলাম। এবার একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে একটু নুন দিয়ে সামান্য, তারপরে এটা ভালো করে শুকনো করে নেড়ে এবারে রেখে দেবো। ব্যাস, পুরটাও রেডি। রাতও অনেকটা হয়ে গেছে, বারোটার কাছে। এবার আমরা শুতে যাব, না হলে কালকে সকালে আর তাড়াতাড়ি ওঠা যাবে না। ঘড়িতে এখন সাড়ে এগারোটার মতো বাজে। সকালবেলা উঠে এই আলুগুলো ছাড়িয়ে রেডি করতেই অনেকটা সময় লেগে গেল। আসলে আলুগুলো এতটাই ছোট ছোট, এতগুলো আলু ওই খোসা ছাড়াতে অনেকটা সময় চলে গেল। যাই হোক, আজকে তো বিকেলে আমরা তাড়াতাড়ি বেরোবো, কারণ সবাই চলে আসবে। এটা আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স, গরম গরম কচুরি আর আলুর দম। এই আলুর দমটা আমার আদা বাটা আর টমেটো রেডিই ছিল। জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আদা আর টমেটোটা দিয়ে ভালো করে কষে একটু কড়াইশুঁটিও দিয়েছি তাতে। তারপর একটু দই দিয়ে আলুটা দিয়ে ভালো করে কষে নেওয়ার পরই ব্যাস, কারণ হতে বেশিক্ষণ সময় লাগলো না, কারণ আলুগুলো তো সেদ্ধ হয়েই ছিল, নুন দিয়েই সেদ্ধ করেছি। তারপর ধনে পাতা আর একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে রেখেছি। এবার পুরগুলো আমি ভরে রেডি করে রেখেছি। তারপরে ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি ভাজো, আমি একটু বেলে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি ভেজে নাও। তারপর আমি বেলে বেলে দিচ্ছিলাম আর ও ওদিকে ভেজে ভেজে রাখছিল, কারণ ষাটটা মতো কচুরি হবে তো অনেকটাই সময় লাগবে। ময়দাটা আমি মেখে তারপরে একটু রাখতে হয় তো ফার্মেন্ট হওয়ার জন্য। তারপরে সবগুলো কচুরি ভেজে নিয়ে আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। এই যে কচুরি, আলুর দম আর শাহি টুকরা সবটা মিলে রেডি। আর অরুণিমাকে বলেছিলাম যে ও যেন ফ্লাওয়ার বাকেটটা বানিয়ে নেয়। ও এইভাবে একটা বাকেট বানিয়েছিল, বাকেটটা দেখতে খুবই সুন্দর হয়েছে। একটা মালাও বানিয়েছে, একটা না দুটো মালা বানিয়েছে। রোজ কেনা হয়েছিল সেগুলো দিয়ে ও দুটো মালা বানিয়েছে। তারপরে আমরা এই বেরিয়ে পড়েছি, এবার পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যেই। আমরা এক দাদার গাড়িতে করেই চলে যাচ্ছি, কারণ বাইরে বৃষ্টি, সাথে এতগুলো খাবার নিয়ে একটু যাওয়াটা চাপের।
ও মাই গড, এখানে এখানে বিয়ের ফুল তত্ত্ব, বিয়ের তত্ত্ব এখানে, আর এখানে হচ্ছে ক্যাটারিং খাবার নিয়ে সব আছে, মিষ্টি। দেখি তোমার কোলে আলুর দম, আলুর দম হ্যাঁ, কড়াই শুদ্ধ নিয়ে চলে এসেছে।
ও মা গো, কড়াই শুদ্ধ নিয়ে চলে এসেছে তো। আর ছেলের হাতে কি?
ছেলের হাতে হচ্ছে শাহি টুকরা।
ও বাবা,
এটাই তো আসল জিনিস।
না না ঠিক আছে, হয়ে গেছে।
এইদিকে দেখো, এদিকেও দেখাতে হবে।
রাজারটা নিয়ে নাও।
ব্যাস চলো।
ওই তো বর বেরিয়ে এসছে তো।
কি হবে?
এদিক ওদিক হয়ে যাচ্ছেন কেন? এই তো, এই তো।
বর বউ না আজকে না এরকম জ্যাকেট।
আমি টাকাটা তুলে আনি।
এসে দেখি মোটামুটি সবাই চলে এসছে। আর এখানে সবাই খাবারগুলো সাজিয়ে রেখেছে, সব পনির, চিকেন, কড়াইশুঁটি, কচুরি, যা ডাল, যে যা খাবার বানিয়েছে, মানে যার যার দায়িত্বে যা যা ছিল সবটাই রেডি করে এই টেবিলে রাখা হয়েছে। আর ভেতরে দেখি এখনও ফ্রাইড রাইসের প্রিপারেশান চলছে, তখনও শেষ হয়নি। তো আমি একটু ভেতরে মানে কিচেনের দিকে যেতেই তখন দেখি বৌদিরাও এসে গেছে, ওনারাও তখন রান্নার কাজে ব্যস্ত, তখনও শেষ হয়নি।
রেখেছে। অত অনেক। তোমার কি রান্না হয়েছে?
চিকেন দাও, চিকেন দাও, চিকেন তেল গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
তুমি কখন এসছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমার আলুর দম। অনেক রিস্ক নিয়ে আলুর দম বানিয়েছি, কেমন হয়েছে জানি না।
তুমি করলে তো রিস্ক নেওয়ার কিছু নেই, আমি তো করিনি, তুমি করলে রিস্ক নেওয়ার কি আছে?
হ্যাঁ
কিন্তু ওই ওখানে গেছিলি? ও
না, ওখানে কি করে এত এত বার করে
আচ্ছা, টাই আপ করে
কি
কষ্ট করে।
তো হয়েই গেল, ফ্রাইড রাইস হয়ে গেছে।
এই কেকটা বানানোর দায়িত্বে ছিল খুশি। ও এত সুন্দর কেক বানায়, জাস্ট মানে কিছু বলার নেই। যেরকম দেখতে সুন্দর আর সেরকম পারফেক্ট টেস্ট, মানে বোঝাই যায় না যে এটা হোমমেড, এত সুন্দর খেতে হয়।
ওই ঘরে আছে দেবদা, ওই ঘরে আছে।
কেন
আলট্রা স্ট্রংটা কি জিনিস?
তোমার মোবাইলটা কোথায়?
বাদ
মোবাইলটা কোথায়?
না ঠিক আছে, ও দাঁড়াতে পারছে না।
পায়ে লাগা, পায়ে লাগা।
সোজা সোজা।
আমাদের কার্টুনের মধ্যে বসে আছে।
চলো
এই দাঁড়াও, ফটো
হ্যাপি অ্যানিভার্সারি,
আমাদের সবার তরফ থেকে এই ছোট্ট গিফটটা, আর এটাও আমাদের সবার তরফ থেকে তোমাদেরকে। ঠিক আছে, এবার এটা ওপেন করো, ওটা রেখে দাও, ঠিক আছে? আর এটা ওপেন করো।
এই এই ঠিক বলেছে একদম।
হ্যাপি বার্থডে। এইটা ঠিক বলেছে। এই তুমি এটা নাও এবার, সামনে থেকে দাও, সামনে থেকে ছবিটা তোলো।
মালা না, তুমি তো না।
এই যে এটা পড়ো এবার, এটা পড়ো, এইটা পড়ো, ধরো ধরো, পড়ো এবার নিজে। ছাদ না তলা, এদিকে এসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, বৌদি ওদিকে, তুমি এদিকে এসো। এই এইবার এসছে। এই আরো একবার, তিনবার হবে।
এ ধরো,
ভিডিও চলছে নাকি এখানে?
মুখে হাসি গো। এ ছবি নাও, ছবি নাও।
ক্যামেরা শাহরুখ খান শাহরুখ খান লাগছে নিজেকে।
আমার বিয়ের বিয়েটাতে ক্যামেরা চলেনি ভাই। এই এবার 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 ছেলেরা চলে আয়। এই এবার ছেলেরা চলে আয়।
যাও যাও যাও।
যাও দেবো যাও দেবো।
শরীরটা একটু হাসো, মুড়ি পাঠানো।
হ্যাপি অ্যানিভার্সারি।
রজত দা কবি অ্যানিভার্সারি মানায়নি। হ্যাপি বার্থডে টু you মানায়া।
কি রে, ছুরি দিয়ে খাওয়াচ্ছে?
হাত দিয়ে না, ঠিকই আছে তো, বের করবে তো।
তুই তাহলে জঙ্গি ভালোবাসা দিচ্ছিস, ছুরি দিয়ে খাওয়াচ্ছিস।
তাকাও, দুজন দুজনের দিকে তাকাও।
ছুরিটা কই? ছুরিটা ডেমো ধরো। ছবি ছবিটা আসুক। আরে ভাই, स्पून दीजिए। ए ये वैसे नहीं, नीचे नीचे से किए, नीचे से कीजिए।
সরি সরি সরি, ধীরে ধীরে ধীরে।
খাবার রেডি না?
हाँ चलो, वाओ। अभी कितना बोले? आ, इसको उठाना है twenty five.
Twenty five twenty five
সন্দীপদাকে দেখে মনে হচ্ছে বিয়ে রেজিস্ট্রি করতে এসেছে।
হ্যাঁ, আমি ফিসটা নিয়ে চলে এসেছি, আমার ফিসটা নিয়ে নেবেন।
সন্দীপকে দেখে মনে হচ্ছে বিয়ে রেজিস্ট্রি করতে এসেছে।
কোথায় গেল সে বর? কই বর নেই, কোনে নেই।
বর তো গলায় মালা ঝুলিয়ে কেটে পড়েছে।
হবে না, ধরতে হবে।
ফিসটা নিয়ে আগে।
इसी से हो जाना चाहिए था। गिर रहा है, गिर रहा है, गिर रहा है, जल्दी आ गया। वाओ, मिशन कंप्लीट। अभी पच्चीस है ना?
এটা বললো পরে বানিয়ে।
সেই তো শেখর, আমরা বানাচ্ছি, তুমি শুধু সার্ভটা করে দাও। সস দিয়ে দেবো?
সস ধরো।
ভাই, তোমার ছেলে আর আমার ছেলে বসে আছে, দেখি তো ঠিকঠাক খায় নাকি। আমার ছেলে হয়তো ফিশ ফ্রাইটা খাবে না, তোমার ছেলে কি দিত?
ওকে ওকে খেলেও নিয়ে নেবে।
না না, আমার ছেলে পাতে আছে।
আচ্ছা ঠিক আছে।
সস দাও।
সস দাও।
ये दो बड़ा फ्लावर वाला इसके लिए
ওই ওই ঘরটা হয়ে গেছে।
হ্যাঁ, ওই ঘরে দেখছি, ওখানে আর কি আছে।
और ये छोटा।
এই ফোনটা অন হলো, উনি খাওয়াটা বন্ধ হয়ে গেল, দিব্যি খাচ্ছিল।
এগুলো কি? এই সন্দীপ কই?
সন্দীপ আগে নিয়ে বসে গেছে।
I'm gonna get two. You you got one and a half. I get two. You got you got one and a half.
ভালো হার্দিক, পিৎজাটা ভালো লেগেছে? খাও।
ঘরে বানালো?
হ্যাঁ।
লিপস কই, লিপস কই দেখি।
আলুর দম কেমন হয়েছে?
ভিডিও
ভালো হচ্ছে, সিরিয়াসলি আমি খেয়ে দেখিনি।
এই যে আরেকটা আছে, আর কি আর কি সুমিলি পেয়েছো?
না, পাইনি।
ও এসে খেয়ে নেবে, ওই যে খায়। দেবো দেবো,
আরেকটা লাগবে, আরেকটা লাগবে, সুমিলির একটা লাগবে।
দুটো দুটো।
ভালো হয়েছে, ভালো হয়েছে তরিতা। ঠিক আছে, কচুরি ঠিক আছে, ভালো হয়েছে। বৌদিকে দেখি দেখি, আবার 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 হচ্ছে, আরেকবার আরেকবার আরেকবার।
হ্যাঁ বলো, কোন গান বলো?
কই কি হলো এটা?
আমরা তো ব্যাকগ্রাউন্ড ডান্সার না।
এই তো নাচছে। আরে নাচো নাচো।
নাচো নাচো। দাদা নাচছে, দেবী দাদার কোমর ধরছে, তুমি নাচো।
এই বল ডান্স, বল ডান্স।
ডাল দে, ডাল দে। সন্ধ্যা খাবে এখন? সন্ধ্যা পরে পরে পুরোটা ভিডিও করো। জুম করতে হবে, জুম করতে হবে।
হ্যাঁ, না না না, উঠেছে উঠেছে উঠেছে।
এই লম্বা মানে পোর্ট্রেট করে করতে হচ্ছে।
আরে উঠেছে।
ওইটা স্টপ করে আবার একটা পোর্ট্রেট করে করতে হবে।
দর্শকগুলোকে নিয়ে নিবো তো নাকি?
না না না, দর্শক না, দর্শক না, তোমাকে গালাগালি দেবে। দর্শক হাত উঠিয়ে খাওয়া দেখছে।
দাদু এখন মিষ্টি কিন্তু একদম ঠিকঠাক।
অনেক দিন পর বেশ প্রাণ খোলা একটা আনন্দ করলাম। সত্যি এটা আমার জীবনে সারা জীবন মনে থাকবে আজকের দিনটা, যে ইউকের মতো একটা জায়গায় এসে এরকম একটা ফ্যামিলি পরিবেশ, এরকম সবাই মানে এত আপনজন সবাই হয়ে গেছে এখানে, ভীষণ মানে আমার সাথে প্রত্যেকটা মানুষ খুব মজা করলো।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
ভীষণ একটা মানে জীবনের প্রত্যেকের একটা মেমোরেবল ডে হয়ে থাকবে।
হুম, চলো।
আর রাতও অনেকটা হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে এবার সবাই যে যার বাড়িতে যাব। বৃষ্টিও পড়ছে দেখুন, অনেকটা ঠান্ডাও পড়েছে। তবে বাড়িতে গিয়ে একটা ছোট্ট সারপ্রাইজ আছে, আপনাদের সাথেও সেটা শেয়ার করব। আমার ছেলে আর আমার ছেলের বাবা মিলে ছোট্ট একটা সারপ্রাইজ আমার জন্য রেখেছে, চলুন বাড়িতে গিয়ে দেখা যাক। আর ব্লগটাও এবার এখানে শেষ করব। যদি ব্লগটা ভালো লাগে আজকের একটা লাইক দিয়ে যাবেন আর একটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।
হুম।
সবাইকে এখন টাটা।
ধর।
Happy birthday!
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you. Hmm.
হয়নি মা করে হয়নি হুম হয়নি ওখান থেকে। Happy? Hmm happy? Hmm thank you.